তো হয় কি, যার সন্তান গুম হয় নাই, খুন হয় নাই, তার লাইফ তো ভালোই ছিল। যারা পাচার করেছে, এখন এই যে আগেই ভালো ছিলাম, এদেরকে আমি শুধু একটা বলি যে ট্রায়াল হলো, আর্টিফিশিয়ালি হলেও এদের কাউরে 1 ঘন্টার জন্য ওরকম একটা আয়না ঘরে যদি রাখা যায়, অথবা তার সন্তানকে, তার বাবা মাকে। প্রফেসর ইউনূস যেদিন প্রথম আয়নাঘর ভিজিট করলেন, ওদিন একটা বাচ্চা মেয়ে গেছিল তার সাথে। সেই বাচ্চা মেয়েটা পরে ইন্টারভিউতে বলতেছে, ওর মাকে যখন আয়নাঘরে, ওর মা অনেক ভারী, তো ওর মাকে মারতে মারতে এমন অবস্থা হয়েছে, তো ও বলছে যে আমার মার একটু পানি দেন। এরপরে এমন লাথি মারছে, ওর মা ওর সামনে বাথরুম করে ফেলছে, নড়তে পারতেছে না। একটা মেয়ে বলতেছে যে তাকে আয়নাঘরে নেওয়ার পর তার পিরিয়ড হয়ে গেছে মায়ের চোটে, তারপরে বলছে আমাকে প্যাড দেন, হু হু করে হাসতেছে। আপনি ভাবেন যে আপনার বোন, আপনার, এবং সব থেকে ভয়াবহ এই যে আলেপ আয়নাঘরের একজনকে ধরেছে, আয়নাঘরে নিয়েছে, তাকে জঙ্গি হিসেবে তার জবানবন্দি নেবে, কিন্তু সে দিচ্ছে না। তাকে জঙ্গি হিসেবে জবানবন্দি নেয়ার জন্য তার স্ত্রীকে ধরে এনেছে তার সামনে। আপনি চক্ষু বন্ধ করে ভাবেন যে তার স্ত্রী তখন রোজা, রোজাদার স্ত্রীকে সে যাতে স্বীকারোক্তি দেয় যে এখানে জঙ্গিপনা আছে আর সে জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত। ভাই, এই কথাগুলো যারা বলে আর্টিফিশিয়ালি হলো, দুনিয়ার যে মানুষটা ডাকাত তারও তো সন্তান আছে।
একটা ছবি আছে, একটু দেখে নিন, হঠাৎ করে ওনার কথা শুনে মনে পড়ল।
তবে ইদানিং অনেক বড় ভাইরা বলে কি, তুমি অনেক ইমোশনাল কথা বলো, এখন একটু প্র্যাকটিক্যাল কথা বলা দরকার, একটু ইমোশন দিয়ে তাড়িত হবে। আমি ভেবে পাই না ভাই, 24-এ এই দুনিয়ার কোন পলিটিক্যাল সায়েন্টিস্ট একটা অঙ্ক কষে বসছিল যে এই ফ্যাসিবাদের পতন হবে এই বাচ্চাদের হাতে? সবাই তো 24-এ নির্বাচনের পরে বলেছে আরো 5 বছর। কি ভীষণ ইমোশন থাকলে। সেদিনকে আমার সাথে একটা বাচ্চার দেখা হয়েছে, তার বাবা আমাদের সাথে দেখা করতে এসেছে, যে ও প্রথম দিন নামছে, ও 9-এ পড়ে, সারা জীবন গেম ছাড়া কিছু খেলে নাই, বন্ধুদের সাথেও আড্ডা দেয় না, কিন্তু এই রক্ত দেখে সে নামছিল। তার বাবা মা মনে করছে ও খুব খারাপ করে ফেলবে। পরের দিন রাত্রিরে ওরে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াই দিয়ে ওর ঘুম পাড়িয়ে রাখছে। পরের দিন কি হয়েছে আপনি অবাক হবেন, এই বাচ্চা সে ঘুম থেকে উঠে তাকে বিকেল হয়েছে এবং তাকে মিছিলে যাইতে দেয় নাই। সে বাসায় বটি নিয়ে তারপরে বাপ মারে ধরছে, আমার উঠাও নাই কেন। সেই বটি নিয়ে তার বাবা তার সাথে রাস্তায় নামছে,
এটা শুনেছি আমি।
মানে যে ও যেহেতু নামবেই তাহলে আমি নামি। এগুলো কি প্র্যাকটিক্যাল ছিল? গুলি করে মেরে ফেললো, মানে কবরেই তো যাবে। একবার তখন আমি শুনতে পাচ্ছিলাম যে আমার ওয়াইফকে বলতেছিল যে ও বাসায় ঢুকলে বলবা যে আমি বাইরে থেকে লক করে যাবো। তখন আমার মনে আছে আমি যখন বুঝতে পারছিলাম যে এরকমটা করতে পারে, তা আমার বাসার ছাদে পাশ থেকে অন্য পাশ থেকে বের হওয়া যায়। তাই আমি বলছিলাম যে যদি সত্যি এটা করো, যদি আমি সাততলা দিয়ে লাফ দিয়ে পড়ি তখন তোমরা কি করবে, আমার বাঁচাইতে পারবা? তখন মা একটা কথা বলছিল যে এমনি মরে যায় যায়, কিন্তু ওইরকম মানে হত হত অবস্থা। তখন আমি বলতেছিলাম, মা, কেউ যদি রুমে এসির মধ্যে মারা যায় আর কাউরে একদম গুলি করে মেরে ফেললো, মানে কবরেই তো যাবে। আর ব্যাপারটা তো এমন না যে যে এসির মধ্যে মারা গেল তার মৃত্যু কষ্ট কম, বরং জীবনে তো পাপ আমাদের সবারই আছে। হয়তো আমার প্রচন্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর মধ্যে দিয়ে আল্লাহ তোমার মাফ করে দিতে পারে। এটুকু তো ন্যূনতম প্রত্যাশা আমাদের থাকা দরকার। পরিবারের কেউ আয়নাঘরেও যায় নাই, গুমও হয় নাই, খুনও হয় নাই, বরং আপনার বন্ধু বান্ধব পাচার করে হাজার হাজার কোটি টাকা পাঠিয়েছে। আপনারা ঢাকায় দেশে থেকে রাজনীতি করেছেন, কুসুম কুসুম বিরোধিতা করেছেন, কুসুম কুসুম সমালোচনা করেছেন, কিন্তু এখন তাদের তরফে সাপোর্ট পাচ্ছেন। এই জন্য আপনার এই দুঃখ বোধ হয়। যদি আপনার নিজের বাবা মা ভাই বোন ইলিয়াস আলীর মতো হতো, অথবা এমন কেউ হতো গুম হয়ে গেছে, খুন হয়ে গেছে, তাহলে বুঝতেন সুশীলতার ভাষা কেমন। আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো, কিন্তু এতগুলো মানুষের জীবন চিরতরে অন্ধ পঙ্গু। কিবরিয়া ভাই, এটা আমি অনেকবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে, টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে, জুলাইয়ের আহত, তা আমাকে দেখে ওনারা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসেছি। ও কোরআনের হাফেজ, মনে হয় 21 না 22 বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তা আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম, ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো, ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চায়। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটাবার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে, আমার মতো ওসমান হাদি কয়জন? হয়তো একবারই মাইরে দিবেন গেল। আজকে বিএনপির অনেক ভাই মনে করে কি, যদি জুলাই ব্যর্থ হয় আর আওয়ামী লীগ কোনোভাবে কামব্যাক করে, তাহলে প্রথম মার খাবে হলো এই যে এনসিপির যারা আছে, তারপর জামাত, বিএনপিও তো মারটার খাবেন। আপনাকে শুধু একটা কথা বলি, সারা দেশে অবস্থা যদি এরকম খারাপ হয়, সারা দেশে আপনি কয়জন এনসিপি গুনে পাবেন? পাবেন না তো, মারলেন। এরপর আসবে কি জামাত। ভাই জামাত তো আন্ডারগ্রাউন্ডে পলিটিক্স করেই অভ্যস্ত, সে হইলো রিমোট কন্ট্রোলের মতো। নইলে সে হাসিনার আমলে গত 17 বছর কেমনে পলিটিক্স করছে, তাই না? তার তো প্র্যাকটিস আছে, যেই দেখবে সে রিমোট কন্ট্রোল দেখবে, দেখবে কেউ নাই। এবার বলেন এনসিপিও নাই, জামাতও নাই, আর আমার মতো ওসমান হাদি কয়জন? হয়তো একবারই মাইরে দিবেন গেল। এরপর বলেন তো আওয়ামী লীগের সামনে শত্রু কে? একমাত্র বিএনপি।
বিএনপি।
কারণ বিএনপির আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করারও প্র্যাকটিস নাই, আর তার লক্ষ লক্ষ মানুষ। আরো ভয়ঙ্কর হইল, বিএনপি যত স্টেপ নিক, এটা তো সত্য, তার তৃণমূলে লোকজন চাঁদাবাজি করছে, তো যেই আওয়ামী লীগের কাছ থেকে চাঁদাবাজি করছে তারা লিস্ট করে রাখছে না?
রাখছে।
তো আমার মনে আছে যে আমরা যখন আমি প্রতিষ্ঠানে যাওয়া শুরু করি নাই, তখন আমাদের বাসায় প্রচন্ড পলিটিক্যাল গল্প হইতো এবং আব্বা সারা দিনের সমস্ত গল্প শেষে প্রচন্ড।
মানে সেটা সমাজ রাজনৈতিক সচেতনতার অংশ।
এবং আমার বোনরা ভাইয়া আমার মা সম্বন্ধে আজকে না বললে না যে সে তো পর্যনশীল একজন নারী। আমার মা এখন যে পরিমাণ পড়াশোনা করে তার এই বৃদ্ধ বয়সে, একদম সিরিয়াস টেক্সট, আমার বাসায় পলিটিক্যাল সায়েন্সের বই থেকে শুরু করে আমরা সব ভাই বোন মিলেও এখন এত পড়ি না। ডক্টর জাকির নায়েক বিশ্বনন্দিত একজন আলোচক, তিনি বাংলাদেশে আসার জন্য তাকে মানুষ দাওয়াত দিয়েছে। ভারতে এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ভারতের আদালতের রায় হয় নাই, তার বিরুদ্ধে চার্জশিট গঠন হয় নাই। শুধু এরপরও বাংলাদেশে তিনি যখন আসার কথা বলা হয়েছে, আপনারা ভাবেন অফিসিয়ালি ইন্ডিয়া বলছে জাকির নায়েককে ধরে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য। ভাবেন, জাকির নায়েক কিন্তু দণ্ডপ্রাপ্ত আসামি না এখন পর্যন্ত, তার বিরুদ্ধে মামলা আছে, দণ্ডপ্রাপ্ত আসামি না। তাকে ভারত বলতেছে আমরা ধরে যেন তার কাছে দেই। আর গত 15 বছরে হাজারো হাজারো মানুষ খুন করে, গুম করে, হত্যা করে, এক বছর আগে জুলাইয়ে গণহত্যা করে, সে এখন দিল্লিতে গিয়ে ঘুমায়, আমাদের কাছে তো ফেরতই দেয় না, বরং উল্টে আমাদের কাছে সে জাকির নায়েককে ফেরত দেওয়ার কথা বলে। কত লজ্জা, কত থার্ড ক্লাস একটা রাষ্ট্র। তাকবীর শুধু ধর্মীয় স্লোগানই নয়, এই নারায়ে তাকবীর হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের স্লোগান। যতগুলো নিয়োগ দিছে, আমিও আজকে বলি, আমাদের এক ঢাকা মেডিকেলের ফ্রেন্ড, ওর নাম আবুল আলা। আপনারা জানেন জামাতের যিনি তাত্ত্বিক, তার নাম আবুল আলা মওদুদী। ও দুর্দান্ত করছে, শুধু ভাইবে ওরে মেডিকেল নিয়ে একটা প্রশ্ন করে নাই, ওরে আধা ঘন্টা গালি দিছে, ওর নাম কেন আবুল আলা রাখা হয়েছে। ছেলেটা লিটারালি কাঁদতে কাঁদতে বের হইছে। এই যে বিসিএস এর ভাই ভাই আওয়ামী লীগ 200 কেন করছে? কারণ এটা ছিল 100 নাম্বার, একজন রিটেনে 900 নাম্বারের পরীক্ষা তখন দিয়ে যায়, কি এটা করবে? যখন দেখলো যে সেই ছেলেটা যখন তাদের মনস্তত্ত্বের না, আওয়ামী কালচারের না, এখন তারা আটকাবে কেমনে? তখন এইটাকে 100 থেকে 200 বিসিএস করে, তারপরে যার ব্যাকগ্রাউন্ড আওয়ামী লীগ, ছাত্রলীগ, এগুলোকে 200-র মধ্যে 180, 170, আর ওই ছেলেটাকে একদম কমাইয়ে, তো আপনি জানেন বিসিএস 5 মার্কের ব্যবধান হয়ে যায় কেয়ামত। তো এইখানে 200 নাম্বার করে যে রিটেনে তুমুল ভালো করেছে, সে ক্যাডার তো ভালো, নন ক্যাডারও পায় নাই, ওই ভাইবে শেষ করে দিয়ে। তা হাসিনাকেও তো আমরা গালি বন্ধ করতে চাই দুইটা কারণে। একটা হলো, সে যদি প্রথমত এই গণহত্যার দায় স্বীকার করে বাংলাদেশের আদালতের কাছে নিজেকে সমর্পণ করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, যদিও সে যত মানুষকে হত্যা করেছে, আল্লাহরও এটা নিয়ম, আপনি যদি আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করেন, আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, যাকাত দিলেন না, যেই রাইটটা সরাসরি আল্লাহর সাথে সংশ্লিষ্ট, আল্লাহ চাইলে কারোকে জিজ্ঞেস না করে আপনি মাফ করে দিতে পারবে। কিন্তু যেটা বান্দার হক, মানে আপনি এত মানুষকে গুম করেছেন, খুন করেছেন, হত্যা করেছেন, হকুল্লাহ ইবাদ।
মানে ওই যে বলে না হাক্কুল্লাহ হাক্কুলি,
সেই লোক আপনাকে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ নিজের মধ্যে সেটা রাখেন নাই যে আপনি তারা ক্ষমা করতে পারবেন। এই জন্য অনেকে বলে যে কেউ যদি কষ্ট দিতে চাও কাউরে, তাহলে নিজের বাপ মারে দিও, কারণ হলো হয়তো তোমার বাপ মাই তোমার একটু ক্ষমা করবে, অন্য কিন্তু কেউ ক্ষমা করবে না। সুতরাং হাসিনা সেটা করতে পারলে তাকে যদি সে যাদেরকে হত্যা করেছে তারা যদি তারা ক্ষমা করে দেয়।
ঝঞ্ঝায় আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, ফিরতিয়া দুই তিন দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।
পিলখানা হত্যাকাণ্ডের কথা বললে ক্যান্টনমেন্ট খেপে যায়, আমি বুঝি। যেই শাপলা গণহত্যায় সারা ঢাকার মধ্যে রাতের আধারে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়ে অগণিত মানুষকে হত্যা করা হলো এবং যেটার মধ্য দিয়ে ফজরের মধ্যে রক্ত ধুয়ে হাসিনা প্রথম শক্তি পেল যে যে কোনো গণহত্যা চালিয়ে ফজরের আগে রক্ত ধুয়ে আবার দেশ চালানো যায়, সেই গণহত্যার কোনো স্বীকৃতি নাই। আপনি তো তিনটা শব্দ লাগতো ভাই। আপনি যেখানে বললেন 1975-এর 7ই নভেম্বর, আপনি বললেন 90-এর অভ্যুত্থান, আপনি বলেন যে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা গণহত্যা, আপনি এতটুকু ঠিক কোন রাজনীতির কারণে বাদ দিলেন? পিলখানা হত্যাকাণ্ডের কথা বললে ক্যান্টনমেন্ট খেপে যায়, আমি বুঝি। এই আন্দোলন কি ক্যান্টনমেন্ট কইরা দিছে? বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক, এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না। আওয়ামী লীগ এই কাজটা করছিল। আওয়ামী লীগ রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না, কি ইন্ডিয়া পালান লাগছে। আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে বলতে, গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন কত পাবেন না। এর কারণে ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরা থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না। আসলে গালি দেই না এটা বলি না, আমরা তো গালি দেই। এখন
বড় ঢেউয়ের সাথে অনেকে মিশে যায়।
আমাদেরকে রাজনৈতিক, হ্যাঁ রাজনৈতিক দল অসাধারণ স্টেক, বিরাট শরিকানা, কিন্তু রাজনৈতিক দল যদি এই অভ্যুত্থান একা করতে পারতো তাহলে জামাতে ইসলামীর 6 জন প্রধান নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া যাইতো না, ওই সময় তারা ফালাই দিতে পারতো হাসিনাকে। বেগম জিয়াকে জেলে যাওয়া লাগতো না, হাত বাঁকা হয়ে ফেলা লাগতো না, তখনই বিএনপি ফালাই দিতে পারতো। এর মানে সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তি সবাই মিলেই তো এটা করেছে।
তার মানে কি আপনার জীবন ঝুঁকিতে আছে ভবিষ্যতে?
অন্তত একদিনে 10টার বেশি নাম্বার থেকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়েছে ভিন্ন ভিন্ন 10টা নাম্বার থেকে। সেই 10টা নাম্বার সহ শাহবাগ থানায় জিডি করেছি, এরপর থেকে আর এর কোনো ইমপ্রুভমেন্ট পাই নাই। তো এটা আপনারা আবার অনেকে মিডিয়া বলবে যে তাহলে আপনি জিডি করেন নাই কেন, এই জন্য করে রাখা। কিন্তু এই জিডি বা কোনো কিছু আমাদেরকে সুরক্ষা দেবে সেটা আমরা মনে করি না। এবং এই জন্য আমি বলেছি, আজকে যদি আমাকে হত্যা করা হয়, যে কোনো মুহূর্তে করা হতে পারে, আমি আমার বন্ধুদেরকে ইনকিলাব কালচারাল সেন্টারে সেদিনকে আমরা সবাই বসে বলেছি যে আল্লাহ যদি আমাকে আগে নিয়ে যায় তারপর তোমাদের করণীয় কি। আমি আমার পরিবার এবং আমার ভাই বন্ধুদেরকে ডেকে বলেছি যে আল্লাহ আমাকে নিয়ে গেলে করণীয় কি হবে। বরং আমি আমার পরিবারকে বলেছি যে আমার সন্তানের এখন বয়স 7 মাস, আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে এই দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে। আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তানও দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে, এই স্পিরিট যেন ওকে দেয়া হয়, এটা আমি আমার পরিবারকে বলেছি। সে আছে। আর একটা মজার ব্যাপার হলো যে আমি যখন ইনসাফের লড়াই করি তখন তো সেখানে পরাজয়ের কিছু নেই। আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো, আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। আর আমাদের এই লড়াই তো হার জিতের কিছু, আমরা জিতের উপরেই আছি। আমাদের জীবন বেঁচে থাকলেও জিত, আমাদের জীবন চলে গেলেও জিত। আপনার তো হারানোর কিছু ছিল না, সুতরাং লড়াই চলবে।
এই যে তারেক রহমান সাহেবকে আমরা বলেছিলাম, আপনারা আপনার দলের মানুষজন তারুণ্যের অহংকার বলে কেন? আপনি কি এখন তরুণ আছেন? আপনার বয়স তো 50 ছাড়াইছে, সবাই বন্ধ করেন। সবার নামে পোস্টার হবে কেন? মানে প্রত্যেকে, আমি তো জামাত ইসলামকেও বলবো যদি তাদেরকে পাই, প্রত্যেক দলকে বলতে চাই, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লিডারদের নাম দিয়ে, ছবি দিয়ে একমাত্র পোস্টার করতে পারবে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে। এছাড়া এই যে ছাত্রী যতগুলো আছে, গুন্ডা, বদমাশ, ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, সমস্ত আকাশে জায়েজ করে ফেলে তাদের নাম দিয়ে সব চলবে না। যদি আপনি ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীদেরকে পোস্টারে আপনার নাম, ছবি ব্যবহার করতে দেন, তাহলে ও যে খুন করে, চাঁদাবাজি করে, তার দায়ও আপনার নিতে হবে। আর যদি দায় নিতে না চান তাহলে বলে দিতে হবে, আমার কেন্দ্রীয় কার্যালয় ছাড়া কোনো পোস্টারে, কোনো ফেস্টুনে যদি আমার নাম ব্যবহার করে, ওরে বাইন্দে রাখবেন, আমরা ওদেরকে থানায় দিয়ে দিব।
INSAF NEWS, সত্য প্রচারে সর্বদা প্রস্তুত।